আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে প্রশ্ন করেছিলেন একই বিছানায় দুই স্ত্রীকে নিয়ে ঘুমানো যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল একটা বিষয়। একই বিছানায় দুই স্ত্রী দুই স্ত্রী নিয়ে ঘুমানোর ক্ষেত্রে তিনটা বিষয় আমাদেরকে মেনে রাখতে হবে, মানতে হবে। যদি দুই স্ত্রী সম্মত হয় তাহলে শোয়া যাবে। দ্বিতীয়ত হচ্ছে স্বামীর সতর অথবা অন্য কোনো নারীর সতর খোলা যাবে না, কারণ একজনের এক নারী যদি আরেক নারীর সতর দেখে অথবা তাহলে কিন্তু এতে গুনাহগার হয়ে যাবে, এটা হারাম। এই জন্য স্বামীর সতর তো দুই নারী স্ত্রী দুই স্ত্রী দেখতে পাবে, তবে এ বিষয়টা আমাদেরকে বিবেচনায় রেখে শুতে হবে, সতর বের করা যাবে না। তিন নম্বর হচ্ছে এক স্ত্রীকে পাশে রেখে আরেক স্ত্রীর সাথে সহবাস করলো, এই জন্য একসাথে না শোয়াটাই ভালো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।